আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সবগুলাই বাইকের লুকিং গ্লাস এবং প্রতিটাই বাইকের অরিজিনাল লুকিং গ্লাস। আপনারা আমাদের কাছে বাইকের সবগুলা ব্র্যান্ডের, প্রায় সবগুলা ব্র্যান্ডের লুকিং গ্লাসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে এখন যে প্রোডাক্টটি আছে এটা হচ্ছে বাজাজ পালসারের লুকিং গ্লাস, একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে বাজাজ পালসারের লুকিং গ্লাস, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। অনেকের বাইকের লুকিং গ্লাসগুলো ভেঙে যায়, আপনারা যারা বাইকের লুকিং গ্লাসগুলো পারচেস করতে চান আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে বাজাজ পালসারের লুকিং গ্লাস। এটা হচ্ছে টিভিএস মেট্রোর looking glass, T V S মেট্রোর লুকিং গ্লাস। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর এর লুকিং গ্লাস। এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর এর লুকিং গ্লাস। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের Honda Hornet Tiger Shine, Honda Hornet Tiger Shine বা এই ক্যাটাগরির bike যারা ইউজ করেন, হুন্ডা ব্র্যান্ডের লুকিং গ্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এগুলা। এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের লুকিং গ্লাস। এটা হচ্ছে R one five version three, এটা হচ্ছে R one five version three এবং ভার্সন ফোর এর লুকিং গ্লাস। আপনাদের যাদের bike চালানোর সময় লুকিং গ্লাসগুলো ভেঙে যায়, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। এটা হচ্ছে R one five version three এবং ভার্সন ফোর এর looking glass, hundred percent authentic product. অনেক সময় বাইকের লুকিং গ্লাসগুলো ভেঙে যায়, লুকিং গ্লাসের জন্য অনেক বিড়ম্বনা করতে হয়, লুকিং গ্লাসগুলো খুঁজে পাওয়া যায় না, আসলে কোত্থেকে কিনবেন অথেন্টিক প্রোডাক্ট খুঁজে পাওয়া যায় না। এটা হচ্ছে Yamaha F Z S version three looking glass, Yamaha F Z S version three এবং ভার্সন টু, ভার্সন ফোর এর লুকিং গ্লাস, এমটি ফিফটিন এর looking glass, hundred percent original এবং অথেন্টিক প্রোডাক্ট এগুলা আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন, এগুলা অ্যাভেলেবেল। তাছাড়া সুজুকি ব্র্যান্ডের সুজুকি ব্র্যান্ডের এটা হচ্ছে জিক্সার এস এফ ওল্ড মডেলের লুকিং গ্লাস। অনেকে এই ওল্ড মডেলের লুকিং গ্লাসগুলো পান না, খুঁজে থাকেন, এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন এফআইএবিএস এর লুকিং গ্লাস। এইরকম সকল ব্র্যান্ডের লুকিং গ্লাসগুলা, অরিজিনাল লুকিং গ্লাসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা বাইকের লুকিং গ্লাস নিয়ে প্রবলেমে ভুগতেছেন, যাদের বাইকের লুকিং গ্লাস ভেঙে গেছে অথচ অরিজিনাল লুকিং গ্লাসগুলো পাচ্ছেন না, আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে bikers point, কাপাসিয়া বাস স্ট্যান্ড ব্রিজের ঠিক মাথায় জনতা ব্যাংকের নিচতলায় ঢাকা রোডে আমাদের শোরুম। সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন বা আমাদের শোরুমে এসে ইনস্টলেশন করে নিয়ে যেতে পারবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অনলাইনে এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সকল প্রোডাক্ট কুরিয়ারে পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশের সকল জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনার যে কোনো জেলা থেকে আপনার যে কোনো প্রোডাক্ট প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট কালেকশন করে নিতে পারবেন। বাইকের লুকিং গ্লাস ছাড়া বা স্পেয়ার পার্টস ছাড়া আমরা বাইকের সকল অ্যাক্সেসরিজগুলো নিয়ে কাজ করি। আপনাদের যার যে প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।